সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন কবিতা তোমার_কবিতা_খাতা, কলমে মল্লিকা সেনগুপ্ত। ভুল করে একদিন তোমার খাতায় লিখতেই মনে হলো ঢুকে গেছি অন্য বাড়ি, অচেনা সমুদ্রে। কবিতার অক্ষরেরা কিছুতেই বাগে আসছে না। এখানে অজানা গন্ধ সমুদ্রের, নোনা শ্যাওলার অর্ধচেনা শব্দরাশি ঘিরে ফেলেছে আমার কলম। আমার কবিতাগুলো ভেঙে চুড়ে ঝড় বৃষ্টি বাজ। ফ্লোরিডার উপকূলে ক্যাটরিনা আছড়ে পড়েছে। তোমার_কবিতা_খাতা বুকে নিয়ে বসে থাকে ওরা। যত নারী ঝঞ্ঝা, ওরা ঢুকতেই দেয় না আমাকে। ভুল করে একদিন তোমার খাতায় লিখতেই কবিতারা পাল্টে গেল, পাল্টে গেলে তুমি। কি করে জানবো বলো কবিতা খাতায় এত রহস্য জমেছে। নমস্কার। শুনলেন কবিতা তোমার_কবিতা_খাতা, কলমে মল্লিকা সেনগুপ্ত, উচ্চারণে surajitdas. সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas. বাঁশিতে ধ্রুব ভর।